Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বাজারে প্রচণ্ড দাম সবজির, হেনস্থা হয়ে যাচ্ছেন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরাও। নাগালের বাইরে চলে গেছে সবজির দাম। সব জায়গার সাথে সাথে শিলিগুড়িতেও সবজির দাম আকাশ ছোঁয়া। টমেটো থেকে বেগুন সব জিনিস বিক্রি হচ্ছে আকাশ ছোঁয়া দামে। শিলিগুড়ির প্রধান তিনটি বাজারেই সবজির দাম আকাশ ছোঁয়া। মানুষের হাতের বাইরে চলে গেছে সবজির দাম। এরপরেই মাঠে নেমেছেন মুখ্যমন্ত্রী। বাংলার সব জায়গাতে সবজি বিক্রি করতে নির্দেশ দিয়েছেন। শিলিগুড়ির প্রতিটি ওয়ার্ডেই সবজি বিক্রি হচ্ছে। মানুষ আসছেন এবং দেখে কিনছেন। সবাই জানিয়েছেন বাড়িতে এমন সদস্যও আছেন যারা মাছ এবং মাংস খান না, তারা সবজির উপরেই নির্ভরশীল। তাই সবজির দাম বেড়ে যাওয়ায় প্রচণ্ড সমস্যায় পড়ে গেছেন তারা। তবে আজ থেকে সরকারের তরফ থেকে সবজি বিক্রি করা শুরু হওয়ায় সমস্যা কিছুটা হলেও কমবে বলে মনে করছেন সাধারণ মানুষ। তবে কতদিন সবজি এইভাবে বিক্রি হবে সেটা এখনও জানতে পারা যায়নি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.